বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আমি যে একটা rack বানিয়েছিলাম, ওটাতে কি কি রেখেছি আজকে সেটাই দেখাচ্ছি, কিভাবে ওটাকে অর্গানাইজ করেছি। আপাতত এটা সাধারণত বানিয়েছিলাম রান্না করা ভাতের তরকারির পাতিলগুলো রাখার জন্য। দেখেন, এটা বানানোর পরে ওই কাজ না করে এটাও ভর্তি হয়ে গেছে। যে কোনো জিনিস ঘরে আনি না কেন, ওইটাই ওই কাজে ব্যবহার না করে অন্য কাজে এটা করা হয় শেষমেশ। তা আবার নতুন করে বানানো হবে এখন আরেকটা, যখন আর কি হাতে আসবে সময় তখন। এখন এই র্যাকটা আমি যেভাবে অর্গানাইজ করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একদম উপরে, এই র্যাকের উপরে আমরা যেসব খাবার দাবারগুলো সব সময় খাওয়া হয় আর কি, সকালে বিকালে যে কোনো সময় এইসব জিনিসগুলো রেখেছি। এই যে এটাতে সসের বয়মটা, তারপরে চানাচুর আছে, এটা ইলেকট্রিক কেতলিটা, তারপরে এখানে রুটির বক্স, তারপরে এই বক্স আর মুড়ির টিন। অর্থাৎ এখানে হাতের কাছেই যাতে উপর থেকে নেওয়া যায় তাড়াতাড়ি করে সহজে ওগুলো রেখেছি। এরপরে এই তাকটায় গ্লাস দেওয়া, তো এটার মধ্যে আমি রেখেছি যে সকল জিনিসপাতি ইউজের জন্যও আছে, এখানে বাড়তি কিছু, এই যে এই এগুলো রেখেছি। আর এখনও এগুলো ইয়ে ব্যবহার করা হয় নাই, টেবিল ম্যাটগুলো, প্লেট ম্যাটগুলো। আর এই যে এখানে এটা রেখেছি, আমার কাজে লাগে মাঝে মধ্যে একটা কস্টেপ। আর এই বক্সটার মধ্যে আছে, এই যে এই বক্সটার মধ্যে আছে যত রকমের ছুরি, কাঁচি, তারপরে পিঠার সাঁচ, এই যে এটার মধ্যে বাড়তিগুলা, বাড়তি ছুরি কাঁচি, পিঠার সাঁচ বলেন, নারকেল কোড়ানি, দরকারি জিনিসগুলো এটার মধ্যে বাড়তিগুলো রেখেছি এই বক্সটার মধ্যে। তারপরে মাঝে রেখেছি আমার আরেকটা কেতলি, এটা এমনিই সাধারণত চা রাখার জন্য ব্যবহার করা হয় বা গরম পানি, এটা রেখেছি, শীতের সময় এটা ব্যবহার করা পড়ে বেশিরভাগ। তো এটা এখানে রেখেছি। এর সামনে আমার ব্লেন্ডার মেশিনটার রেখেছি। আর এখানে আছে কিছু প্লেট, পিরিচ আর কি। আর এখানে আছে একটা চামচ হোল্ডার স্টিলের, আর ট্রেগুলো যে হাতের কাছে যেগুলো ব্যবহার করা পরে সবসময় ওই যে পিছনে রেখেছি। এভাবেই আমি গ্লাসের তাক যেটা ওটা অর্গানাইজ করেছি। আচ্ছা, এরপরে এটার ভেতরের প্রথম তাকটায় আমি রেখেছি সমস্ত প্রকারের তেল, তেল, চিনি, এগুলো এই যে যেগুলো ব্যবহার করি ওগুলো রাখার পর রিফিল করার পরে যেগুলো বেঁচে আছে এগুলো এখানে রেখেছি। এই যে সরিষার তেল, সয়াবিন, চিনি, এখানে চিনি আর আটা গুঁড়ি, চালের গুঁড়ি, আর এই যে এগুলো আছে ডানো ট্যাং। আর এখানে আছে, আর নিচে ভেতরে আছে একটা সাদা চিনির বক্স, আর সামনে এই যে আমার চিয়া সিড, তারপরে সুগার এগুলো আছে আর কি, যেগুলো আমি খাই, ভুসি, সুগুলের ভুসি। এখানে আছে একটা মশলার বক্স, এটার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর পিছনে আছে তেজপাতা। এই যে এটার মধ্যে আছে তেজপাতা। আচ্ছা, এর পরের তাকে আছে বড় বড় বক্সগুলো আর কি, এগুলোর ভেতরে এখানে আছে সেমাই ও নুডলস, এটার মধ্যে আছে, এই যে দেখা যাচ্ছে না অবশ্য, এটার মধ্যে আছে সেমাই আর নুডলস। আর এটার মধ্যে আছে চালের গুঁড়ি, এখান থেকে ছোটোগুলোতে নিয়ে ইউজ করি আর কি। এটার মধ্যে আছে চালের গুঁড়ি, এটাতে আছে মসুরের ডাল, মসুরের ডাল, এখানে আছে মুগ ডাল, আর পিছনে একটা টিফিন ক্যারিয়ার আছে, এখানে আছে কেকের হুইপ। আচ্ছা, এগুলো এটা। তারপরে একদম লাস্টে যেটা, এটা হচ্ছে এরকম করে রেখেছি, এটার মধ্যে আছে সমস্ত প্রকারের চালগুলো, আতপ চাল মোটাটা আছে, চিকনটা আছে, পোলাওয়ের চাল। আর এখানে রমজানে ছোলা বুট এনেছিল না, ওই বুটগুলো এগুলো রয়ে গিয়েছে, এখানে রেখেছি, এগুলো সিদ্ধ করে ফেলবো একসাথেই, নাহলে পোকা ধরে যাবে। আপাতত এখানে রেখেছি।
আর পিছনে সমস্ত প্রকারের চালের ডিব্বাগুলো, সমস্ত প্রকারের চাল পিছনে, এই যে। আর সামনে রেখেছি এই যে এখানে একটা মিক্স খিচুড়ির ডিব্বা, আর এটা হচ্ছে চিনি গুঁড়া চালের ডিব্বা। এই সমস্ত চালেরগুলো হচ্ছে পিছনে, আর সামনে আমি টিফিন ক্যারিয়ারগুলো রেখেছি যাতে কাজে যখন লাগবে তখন সাথে সাথে খুঁজে পাই। এই যে টিফিন ক্যারিয়ার যেগুলো আছে আমার এ সামনে রেখেছি, এভাবেই আমি রেখেছি আপাতত। আরও বাইরে অনেক ডিব্বা ডাব্বি আছে, ওগুলো রাখার জায়গা নাই, জায়গা আছে কিন্তু জিনিস গুছিয়ে রাখার জন্য এখনও গুছানো হয় নাই, আর জিনিস তৈরি করা লাগবে আরও কিছু। আপাতত আমি আমার র্যাকটা এভাবেই গুছিয়ে রেখেছি। কেমন হয়েছে বলবেন সবাই। দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে সাহায্য উৎসাহিত করছে করার জন্য সাহায্য করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকেও ধন্যবাদ। আর এই ভিডিওটি সাথে সাথে এটা অনুরোধ রাখছি যে এটা দেখেও সবাই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভালো মন্দ বলবেন এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।